জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান গানের পাশাপাশি রাজনীতিতেও একসময় ছিলেন সক্রিয়। BNP র কেন্দ্রীয় কমিটির সহসাংস্কৃতিক সম্পাদক পদে দায়িত্ব পালন করা এই গায়ক 2018 সালের জাতীয় নির্বাচনে মনোনয়ন না পাওয়ার কারণে অভিমান করে রাজনীতি থেকে সরে দাঁড়ান। তবে 6 বছর পর সেই অভিমান কাটিয়ে আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত দিচ্ছেন মনির খান। মনির খান সম্প্রতি গণমাধ্যমে জানিয়েছেন, দলের সঙ্গে তার অভিমান ছিল, তবে তা এখন মিটে গেছে। তিনি বলেন, আমি ঘরের ছেলে, ঘরেই আছি। দলের দুঃসময়ে কাজ করেছি এবং আমৃত্যু জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গেই থাকতে চাই। মনির খান আরও উল্লেখ করেন, অভিমান করে তিনি অন্য কোনো দলে যোগ দেননি এবং বর্তমানে দলের সঙ্গে তার যোগাযোগও বাড়ছে। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মনির খান একটি পোস্টে তার রাজনৈতিক জীবনের নানা ঘটনার উল্লেখ করেন। পোস্টে তিনি জানান, গত 15 বছর ধরে তাকে বিটিভি, বেতার কেন্দ্র বা সরকারি কোনো অনুষ্ঠানে গান গাওয়ার সুযোগ দেওয়া হয়নি এবং রাজনৈতিক হয়রানির শিকার হতে হয়েছে। তিনি আরও লেখেন, কি অপরাধ ছিল আমার? হয়তো ভিন্ন মতের মানুষ ছিলাম, এটাই ছিল কি আমার অপরাধ? মনির খান পোস্টের শেষে উল্লেখ করেন, ছাত্র ও তরুণ সমাজের আত্মত্যাগ ও আন্দোলনের মাধ্যমে দেশে এখন বাকস্বাধীনতার নতুন সূর্য উদিত হয়েছে। আশা করি স্বাধীনতার এই নতুন সূর্যের আলোই শিল্প সংস্কৃতিতে নতুন করে পাখা মেলবে। মনির খানের এই বক্তব্য তার রাজনৈতিক প্রত্যাবর্তনের ইঙ্গিত বহন করছে। আপনি কি চান মনির খান আবারও ফিরে আসুক রাজনৈতিক অঙ্গনে বা সাংস্কৃতিক অঙ্গনে? কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।